তাপপ্রবাহ কমার কারণে অবশেষে রাজ্যের প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলি খুলতে চলেছে। এই নিয়ে আজ শুক্রবার আনন্দবাজার পত্রিকাতে একটি খবর প্রকাশিত হয়েছে, সেটি তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, হেডলাইনে লেখা রয়েছে, কমেছে দহন, ছুটি শেষ করে স্কুল খোলার দাবি। রাজ্যে গ্রীষ্মের দহন কমতেই গরমের ছুটি বাতিল করে ফের স্কুল খোলার দাবি করেছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি। এ ব্যাপারে শিক্ষা দপ্তরকে প্রস্তাবও পাঠিয়েছে তারা। ওই দুই শিক্ষক সংগঠন দাবি করেছে, এক দফায় লম্বা ছুটি না দিয়ে আপাতত খুলে দেওয়া হোক স্কুল, ফের মাত্রাতিরিক্ত গরম পড়লে তখন আবার ছুটি দেওয়া যেতে পারে। প্রথমে শিক্ষা দপ্তর জানিয়েছিল 13ই মে থেকে 31শে মে পর্যন্ত প্রাথমিক স্কুল ছুটি থাকবে, 9ই মে থেকে 20 মে পর্যন্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের ছুটি ছিল। কিন্তু এপ্রিলের মাঝামাঝি থেকে প্রবল গরম এবং তাপপ্রবাহ শুরু হওয়ায় ছুটি এগিয়ে আনা হয়। গরমের ছুটি দেওয়া হয়েছে 3রা জুন পর্যন্ত। শিক্ষক সংগঠনগুলি আর কি নেতারা মনে করছেন এত লম্বা ছুটির প্রয়োজন আপাতত নেই। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা বলেন, এখন গরম অনেক কমেছে, ঝড় বৃষ্টি হচ্ছে, তাই স্কুল খুলে দেওয়াই যায়। ফের তীব্র গরম পড়লে কয়েকদিন ছুটি দেওয়া যেতে পারে। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাঙ্গ মিশ্র বলেন, উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, পাঠ্যক্রম বদলেছে, এখন গরম না থাকলেও গরমের ছুটির জন্য স্কুল বন্ধ রাখলে পড়াশোনার ক্ষতি হবে। তো মোটামুটি এই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.